হ্যালো এভরিওয়ান, তোমাদের যে সমস্ত স্টুডেন্টের SVSM scholarship and post matric scholarship fresh এবং রিনিউয়ালের লট নাম্বার কিন্তু জেনারেটেড হয়ে আছে ফেব্রুয়ারি মাসের বিভিন্ন ডেটে। তো ইতিমধ্যে অলরেডি একটা ভিডিও আমরা এ বিষয়ে আপলোড করেছিলাম তোমাদের রিকোয়েস্টে যে তোমাদের পেমেন্টগুলো কবে আসবে। তো সেখানে স্পেসিফিকভাবে কিছু ডেট আমরা এক্সাম্পল হিসেবে তুলে ধরেছিলাম যে এই ডেটগুলো তোমাদের পেমেন্ট আসতে পারে, যেটা ছিল একটা সম্ভাবনা মাত্র। তার মধ্যে কিন্তু একটা পেমেন্ট কিন্তু দেওয়া হয়েছিল, যেটা 10/2/2025 তারিখ লটের SVSM স্কলারশিপের 10/2/2025-এর কিছুজন পেয়েছে এবং কিছুজন কিন্তু বাকি রয়েছে, যারা পেমেন্ট কিন্তু এখনও পায়নি। তারপরে ফেব্রুয়ারি মাসের 14/2/2025, 22, 19, 26, 27, তো এই ডেটগুলোতে কিন্তু লট নাম্বার পড়ে রয়েছে। তো কবে তোমাদের পেমেন্ট আসবে এ বিষয়ে তোমরা অনেকেই আবার বলে যাচ্ছ দাদা পেমেন্টগুলো কবে আসবে। তো তোমাদেরকে জানিয়ে রাখি, তোমাদের নেক্সট উইক অর্থাৎ হচ্ছে 17 তারিখ থেকে নিয়ে, অর্থাৎ সেকেন্ড উইক এবং লাস্ট উইক, যে লাস্ট উইক দুটো আছে এই মার্চ মাসের, তো অনেকেরই পেমেন্ট কিন্তু আসতে চলেছে, যেটা সম্ভাবনা মাত্র একটা। তো আশা করা যায় এই 2 সপ্তাহের মধ্যে তোমাদের আশা করি পেমেন্টগুলো ক্লিয়ার করে দিবে। আর দীর্ঘদিন ধরে লট কিন্তু পড়ে রয়েছে এবং তোমাদের লট কিন্তু কিছুদিন আগেই কিন্তু শো করানো হয়েছিল। তো তোমরা কেউ ঘাবড়াবে না, তোমরা আর দুটো সপ্তাহের মতো অপেক্ষা করো। আশা করবো তোমাদের পেমেন্টগুলো তোমাদের অ্যাকাউন্টে ক্রেডিট হতে শুরু করবে। মানে খুবই সম্ভাবনা আছে তোমাদের নেক্সট উইক অর্থাৎ 17 থেকে 21 তারিখের মধ্যে কিন্তু অনেকেরই কিন্তু পেমেন্ট আসতে পারে, এটা কিন্তু বিশালভাবে সম্ভাবনা রয়েছে। তো কেউ ঘাবড়াবে না। তো এটুকু তোমাদের বলার ছিল। এবং যারা আমাদের টেলিগ্রাম গ্রুপে এখনও পর্যন্ত যুক্ত হওনি তারা অবশ্যই টেলিগ্রাম গ্রুপে যুক্ত হতে পারো। টেলিগ্রাম গ্রুপের লিঙ্ক ভিডিও ডিসক্রিপশনে দেওয়া থাকবে, সেখানে ক্লিক করে তোমরা জয়েন হতে পারো এবং ভিডিওটি বলতে পারো শেয়ার করবে। এবং এছাড়াও যদি তোমাদের কোনো প্রকারের ঐক্যশ্রী স্কলারশিপ সম্পর্কিত কোনো যদি প্রবলেম থেকে থাকে তো আমাদের ভিডিওতে কমেন্ট করবে, আমরা চেষ্টা করবো তোমাদের কমেন্ট রিপ্লাই দেওয়ার। তো আজকে এখানে শেষ করছি, আবারও দেখা হবে পরবর্তী নতুন কোনো স্কলারশিপ রিলেটেড ভিডিও নিয়ে। ততক্ষণ thanks for watching this video. এবং যারা চ্যানেল নতুন তারা অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবে এবং পাশে থাকা বেল আইকনটি অল করবে।